হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছেন। আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি অনেকদিন ধরে ভিডিও দিতে পারছি না এবং একটা বড় ভিডিও তৈরি করতেছি। আশা করি ভিডিওটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। তো ওই ভিডিওটা আসার আগে আগে আমি একটা ছোট্ট সেল পোস্টের ভিডিও দিতে চাই, যেটার মধ্যে আমি কিছু মাছের ফ্রাই এবং কিছু অ্যাডাল্ট একদম ফুল লোডেড মাছ কিছু আমি সেল করব। তো ওই মাছগুলোর ডিটেলস আমি দিয়ে দিচ্ছি। আপনারা যারা মাছ নিতে আগ্রহী, মাছের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ভিডিও দেওয়া আছে বেস্ট কোয়ালিটি। আপনারা চাইলে এসে আমার ফার্মে দেখে নিয়ে যেতে পারবেন, আপনারা চাইলে অর্ডার দিতে পারেন, ভিডিও দেখে কোনো অসুবিধা নেই, 100% ট্রাস্ট করতে পারেন কোয়ালিটি নিয়ে। তো আমি মাছের ভিডিওগুলো অ্যাটাচ করে দিচ্ছি, আপনারা দেখুন, ভালো লাগলে Whatsapp নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, স্ক্রিনশট নিয়ে আমাকে Whatsapp message করুন। আমি আপনাদের মাছগুলা হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। আর যারা মিরপুরের আশেপাশে আছেন তারা চাইলে আমার রুমে এসে মাছগুলো নিয়ে যেতে পারেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক।
তো এইটা হচ্ছে আমার রেড টেল প্লাটিনামের কোয়ালিটি। আপনারা ডাম্বোর ইয়ার দেখতে পারেন, ইয়ার এদের কত বড় এবং এদের সাইজ আসলে অনেক বড়। কালারগুলো দেখতে পাচ্ছেন, কিছুর পিঠে প্লাটিনাম, কিছুর পিঠে ইউলিশ টাইপ, খুবই সুন্দর কালার। আর আমার কালেকশানে আছে হচ্ছে ব্ল্যাক মস্কো। ব্ল্যাক মস্কো এবং রেড টেল প্লাটিনাম দুইটার ফ্যামিলি মোটামুটি লোডেড। তো চলুন আমরা এদেরকে গ্লাস ভিউতে, সাইড ভিউতে দেখা শুরু করি। সবার আগে হচ্ছে আমাদের রেড টেল প্লাটিনাম। যদিও রেড টেল প্লাটিনামের আপার ভিউ সবচেয়ে বেশি সুন্দর, তারপরও আমি সাইড থেকে দেখাচ্ছি। আপনারা এদের টেল অ্যান্ড পেছনের পাখার ফিন দেখতে পারবেন, এদের সাইডের ডাম্বোগুলো দেখতে পারবেন অনেক বড়। এটা হচ্ছে 350 টাকা পেয়ার। আপনারা স্ক্রিনশট নিয়ে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে Whatsapp নক করবেন, তাইলে আমি আপনাদেরকে দেখাইতে পারবো। এখানে কিছু ফিমেল আমি রাখছি, এর মধ্যে দুইটা লোডেড আর কিছু একদম ইয়াং। আপনারা চাইলে যার যেটা পছন্দ এটা নিতে পারেন, ইয়ং নিয়ে লোড করতে পারেন, চাইলে লোড নিতে পারেন। সবচেয়ে বেস্ট হয় যাদের লোকেশন মিরপুরের আশেপাশে, তারা আমার এখান থেকে আইসা নিয়ে যেতে পারেন। 350 টাকা জোড়া, প্রতি জোড়া। আর এবার আমরা দেখব হচ্ছে ব্ল্যাক মস্কো। ব্ল্যাক মস্কোর এবারের কোয়ালিটি একদম টপ নচ। আপনারা এদের টেল দেখতে পারেন কতটা কতটা লং এদের কোডাল টেল বলা যায়। টেলের সাইজও অনেক সুন্দর, পিছনের ফিনও সুন্দর এবং ব্ল্যাক মস্কোগুলোর সাইজ, ওভারঅল সাইজ অনেক বড় বড়। ব্ল্যাক মস্কোর পেয়ার হচ্ছে 250 টাকা পেয়ার। যারা যারা ব্ল্যাক মস্কো নিতে চান স্ক্রিনশট নিয়ে আমার Whatsapp নক করবেন যে ভাই আমি এই মাছ নিতে চাই, এত পেয়ার নিতে চাই। আপনারা ফিমেলগুলো দেখতে পারতেছেন, এখানে ফিমেলগুলো ফুললি লোডেড। যদি আগে আগে নিতে চান, নিতে পারেন, তাহলে হয়তোবা আমি সবগুলো লোডেড দিতে পারবো। যদি আমার লোডেডগুলো সেল হয়ে যায় দেন আমি আর লোডেড সাপ্লাই করতে পারবো না। বাট লোডেড না হলেও মাছের কোয়ালিটি খুবই ভালো, আপনারা দেখে নিতে পারেন। ব্ল্যাক মস্কো হচ্ছে 250 টাকা প্রতি পেয়ার।
এবার আমরা ফ্রাইয়ের মধ্যে আসি। এখানে আছে আমার ডাম্বো মোজাইক ফ্রাই। এটা 28 থেকে 30 দিন বয়স এদের। প্রতি জোড়া আমি 100 টাকা করে বিক্রি করতেছি। আর যদি যতগুলো ফ্রাই আমার কাছে আছে সকল কিছুর মিলাইয়া মিক্স নিতে চান তাহলে কিছু কম দেওয়া যাবে, বাট শুধু ডাম্বো মোজাইক নিলে আপনাকে 100 টাকা জোড়া দিতে হবে। এইখানে হচ্ছে সান্টা ক্লজ। সান্টা ক্লজের আমার কাছে বেশি নাই, মনে হয় 3-4টা পিস আছে বাচ্চা। এগুলোও 100 টাকা করে পেয়ার। দুই পেয়ারও মনে হয় দেওয়া যাবে না, মাত্র 3 পিস আছে। যারা নিতে চান নিয়ে নিতে পারেন, 100 টাকা করে পেয়ার। এবার আসে হচ্ছে আমার রেড টেল প্লাটিনাম ডাম্বো ইয়ারের বাচ্চা। এগুলো একটু ছোট বয়স, এগুলো 15 থেকে 20 দিন বয়স। আপনারা চাইলে এগুলো নিতে পারেন, এগুলো 100 টাকা। আমার যতগুলো ফ্রাই আমি সেল দিচ্ছি এখানে সবগুলোই আমার মোটামুটি 100 টাকা করে জোড়া। এবার হচ্ছে ব্লু টপেজের বাচ্চা। ব্লু টপেজের বাচ্চা 15 থেকে 20 দিন বয়স এবং 100 টাকা করে পেয়ার। ব্লু টপেজ অনেকের পছন্দের একটা মাছ। আমার কাছে ব্লু টপেজ বড় মাছও আছে, যদিও এটার ভিডিও আমি এখানে অ্যাটাচ করি নাই। এবং সবার শেষে আছে হচ্ছে কৈটাক্সিডো। কৈটাক্সিডো 30 দিনের মতো বয়স, খুবই সুন্দর কালার, খুবই অ্যাক্টিভ, 100 টাকা পেয়ার।